আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি একটু বেশিই ভালো আছি, কারণ আমি youtube থেকে ফার্স্ট পেমেন্ট কত পেলাম সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো কি মনে হচ্ছে, আসলে কি এটা আমার ইউটিউবের প্রথম ইনকাম বলেন তো? সবাই তো জানেন আমার চ্যানেলে সমস্যা হয়েছে, চ্যানেলটায় সমস্যা। তারপরে হচ্ছে আমি কিভাবে এতগুলো টাকা youtube থেকে প্রথম ইনকাম করলাম। এখানে কিন্তু টাকা আছে, অনেক টাকাই, 1 লাখ টাকার উপরে। তো এটাই হচ্ছে আমার youtube থেকে ফার্স্ট ইনকাম, তার জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরও বেশি বেশি টাকা ইনকাম করতে পারি youtube থেকে। ঠিক এটাই তো, সবাই দোয়া করবেন তো? না না না, কেউ কিন্তু আমার জন্য দোয়া করবেন না, কারণ আমি হচ্ছে এটা সম্পূর্ণ একটা ভুয়াবাজি মিথ্যা কথা বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম মিথ্যা কথা বললে। অবশ্যই সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটা মোটেও হচ্ছে আমার ইউটিউবের ইনকামের টাকা না, এটা হচ্ছে আমার খুবই একজন আপনজন, আমার খুব কাছের মানুষ আমার কাছে টাকাটা জমা রাখছে। টাকাটা হচ্ছে তারও না, টাকাটা হচ্ছে একজন নিয়ে যাবে এসে, এটা একটা কাজের টাকা, তার জন্য হচ্ছে আমার কাছে রেখে গেছে। এখানে 1 লাখ কত টাকা যেন আছে। তো সে জানে আমার কাছে 1 লাখ টাকা কেন, যদি লাখ লাখ টাকাও রেখে যায় সেই টাকাটা তার অমনই থাকবে, ওখান থেকে 1 টাকা কমবেও না বাড়বেও না, যেটা সেটাই থাকবে। তো সেই বিশ্বাসেই হচ্ছে আমার কাছে রেখে যাওয়া। আর কিছুক্ষণ পরে হয়তো বা টাকাটার মেন মালিক যে, সে চলে আসবে আমার কাছ থেকে নেওয়ার জন্য। তো আমি ভাবলাম এই সুযোগে হচ্ছে একটা ভুয়াবাটি ভিডিও করি, সবাই তো দেখি ভিডিও করে youtube থেকে প্রথম ইনকাম, তো এটা দিয়ে কি করব, এটা দিয়ে কি করবো এই আর কি। তো আমি কবে কখন আর ইউটিউবের টাকা ইনকাম করবো এটার তো কোনো গ্যারান্টি নাই, সবাই জানেন চ্যানেলে সমস্যা হয়েছে, তো শখ তো একটা সবারই থাকে। তো এই জন্য ভাবলাম এই সুযোগে এতগুলি টাকা হাতে পাইছি যখন, এগুলা নিয়ে একটা ভিডিও করি সবার সাথে, মজা হবে। অবশ্যই সবাই কিছু মনে করবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। প্রথমেই হচ্ছে ভুয়া ভাই একটা কথা বলে ভিডিওটা করলাম, সেই জন্য সবার কাছে এটার জন্য হচ্ছে আমি ক্ষমা চাচ্ছি। তো ভালোই লাগলো, আসলে মনটা খারাপ তো, মনটা খুবই খারাপ, মনটা মোটেও ভালো ছিল না। তো ভাবলাম মনটা যেহেতু এতই খারাপ, তো মনটা ভালো করার একটু চেষ্টা করি। টাকাগুলো পাইছি, টাকা নিয়ে একটু ভিডিও করে নেই, সবাই হচ্ছে একটু মানে সবার সাথে একটু মজা করি। বলতে আমাদের ফ্যামিলিতে আমার যে বোনরা আছে, আমার ভাইরা আছে, যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখে, তারা তো প্রথমেই পুরা অবাক হয়ে যাবে, কিরে এতগুলি টাকা ইনকাম করলো আমাদেরকে বলে নাই। তো আমি জানি সেটা অবশ্যই বলবে, বলারই কথা। তো সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, অবশ্যই এটা আমার ইউটিউবের ইনকামের টাকা না। আর ইনশাল্লাহ আমি যখনই youtube থেকে ইনকাম করব না কেন, আজ হোক কাল হোক, আপনারা সবাই আমাকে যেরকম ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করেন, অবশ্যই আজ হোক কাল হোক করতাম, কিন্তু নিজে একটা ভুল করেছি বিধায় তো হলো না। তো নিজের ভুলের কারণে নিজের হচ্ছে এতটা পথ আরও দেরি করতে হবে, আরও অনেক সময় লাগবে হয়তোবা। তো আমার প্রথম ইনকামটা কখনোই হচ্ছে আমি নিজের জন্য খরচ করব না। আমার এটা আগে থেকেই নিয়ত করা আছে, এটা আমি কোনো এক জায়গায় দিব। তো যখন পাবো দিব ইনশাল্লাহ, সবাই তো দেখবেন, জানবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, সত্যি সত্যি যেন মহান আল্লাহ তাআলা আমার মনের ইচ্ছে পূর্ণ করে, আর একদিন আমি যেন সত্যি সত্যি ইউটিউব থেকে কিছু হলেও ইনকাম করতে পারি, আর সেটা হচ্ছে আপনাদের সবার সাথে শেয়ার করতে পারি। আসলে এটার আনন্দটাই কিন্তু আলাদা। দেখেন আজকে মিথ্যা কথা বলে ভিডিও করলাম, মানে দুষ্টামি করে একটা ভিডিও করলাম যে এটা হচ্ছে আমার ইউটিউব থেকে প্রথম ইনকাম, তাও কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। আর সত্যি সত্যি আমি যখন ইউটিউব থেকে ইনকাম করব বা হচ্ছে আমি মানে যে কোনো ছোট হোক বড় হোক যে কোনো একটা পরিমাণ মানে একটা ইনকাম পাবো, করতে পারবো, তখন আমার কত খুশি লাগবে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের কাছে। তো সবাই দোয়া করবেন আমার চ্যানেলটা যেন খুব দ্রুত ঠিক হয়ে যায়। আর আজকে হচ্ছে সিজদামণিকে নিয়ে একটু বাইরে গেছিলাম, বাইরে বলতে সিজদামণিকে হচ্ছে একটু ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। সিজদামণি কালকে সারা রাত হইতেছে ঘুমায় নাই, তার পেটে অনেক ব্যথা ছিল। রাত্রে 3টা থেকে পেটে ব্যথা পেটে ব্যথা বলে সে অনেক কান্নাকাটি করছে। হঠাৎ করে অনেক জ্বর আসছিল, স্কুলেও যায় নাই, তো এটার জন্য জিজ্ঞেস করতে গেছিল। সিজদামণি হচ্ছে কালকে স্কুলে ভাজাপুরি খেয়েছিল, হয়তো বা এটার জন্য হয়েছে। তো তাকে হচ্ছে একদম ভাজা জিনিস খেতে মানা করেছে, আর একটা হচ্ছে একটু গ্যাসের ওষুধ খাওয়াইতে হবে। তো সবাই দোয়া করবেন আমার সিজদামণির জন্য এবং আমার জন্য, আমার চ্যানেলটা যেন ঠিক হয়ে যায়, আমার সিজদামণিও যেন ইনশাল্লাহ সবসময় সুস্থ থাকে। তো এই তো মজা করে ভিডিও করার জন্য সবাইকে আবারও সরি বলতেছি। সবাই অবশ্যই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আমি যেন সত্যি সত্যি একদিন আমার এই স্বপ্নটা পূর্ণ হয়, আর আমি হচ্ছে একসাথে অনেকগুলো টাকা নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তো আমার আজকের মজার ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।